একসময় ছোট্ট একটি গ্রাম ছিল। গ্রামের নাম চন্দ্রপুর। ভোরবেলা সোনালি রোদ উঠলে পুরো গ্রাম নরম আলোয় জেগে উঠত। পাখির ডাক, ধানক্ষেতের হাওয়া আর কাঁচা রাস্তার গন্ধ সব মিলিয়ে যেন খুব শান্ত পরিবেশ। এই গ্রামেরই এক ছোট্ট ছেলে ছিল রাহিল। বয়স 12, কিন্তু তার চোখে সবসময় থাকে বড় কোনো স্বপ্নের ঝলক। একদিন ভোরে রাহিল ঘুম থেকে উঠে দৌড়ে বেরিয়ে গেল গ্রামের পথ ধরে। তার মনটা আজ একটু আলাদা, কারণ সে গতরাতে একটা অদ্ভুত স্বপ্নে দেখেছে। স্বপ্নে সে আকাশে উড়ছিল, আর কেউ তাকে বলেছিল, তোমার ভিতরে আছে আকাশের শক্তি। রাহিল ভাবছিল, স্বপ্নে কি সত্যি হতে পারে? ঘাটে গিয়ে সে দেখল তার সেরা বন্ধু মীরা একটা ছেঁড়া ঘুড়ি হাতে বসে আছে। মীরা বলল, রাহিল, তুই আজ অন্যরকম লাগছে, কিছু হয়েছে? রাহিল হেসে বলল, কিছু না, মনে হয় আজ কিছু বিশেষ একটা হবে। ঠিক তখনই দূর থেকে এক অদ্ভুত শব্দ শোনা গেল, ফুস। দুজন আকাশের দিকে তাকাল। একটা বিশাল নীল রঙের পাখি তাদের সামনে নেমে এলো। পাখিটার চোখে নীল আলো, ডানা যেন তলোয়ারের মতো। আরও অবাক ব্যাপার, সে কথা বলতে শুরু করে। পাখিটি বলল, আমি তুরাজ, আকাশ রাজ্যের রক্ষক। রাহিল, তুমিই নির্বাচিত। আমাদের পৃথিবীকে বাঁচাতে তোমাকেই যেতে হবে। মীরা ভয় পেয়ে বলল, একটা পাখি কথা বলে? তুরাজ বলল, তোমার দাদু আমাদের রাজ্যের যোদ্ধা ছিলেন, তার শক্তি এখন তোমার ভিতরে। রাহিল অবাক হয়ে বলল, আমি কিভাবে? তুরাজ তার ডানা মেলে দিল। মাটিতে একটি নীল আলোয় তৈরি হলো জাদুর বৃত্ত। এটা আকাশ দোয়ার, তুমি যদি ভেতরে যাও, তুমি পৌঁছে যাবে আকাশ রাজ্যে। মীরা ভয় পেয়ে বলল, রাহিল, তুই যাস না। রাহিল মীরার হাত চাপা দিয়ে বলল, মীরা, আমি যদি না যাই, হয়তো পৃথিবী বিপদে পড়বে। এরপর তিনজনে একসাথে নীল আলোয় ঝাঁপ দিল। তারা যখন চোখ খুলল, তখন তারা মেঘের উপর দাঁড়িয়ে আছে। চারপাশে বিশাল সোনালি মিনার, মেঘের উপর ভাসমান নৌকা আর হাজার হাজার পাখি মানুষ উড়ছে। এটা আকাশ রাজ্যে। তুরাজ তাদের নিয়ে গেল রাজা নীলোদয়ের কাছে। রাজা বললেন, রাহিল, আমাদের রাজ্যে বিপদে। ছায়াদেব নামে এক অন্ধকার শক্তি আমাদের ধ্বংস করতে চাইছে। তাকে থামাতে পারবে শুধু তুমি। রাহিল ভয় পেয়ে বলল, কিন্তু আমি তো কিছুই জানি না। রাজা নরম হেসে বললেন, তোমাকে শেখানো হবে। শুরু হলো রাহিলের প্রশিক্ষণ। সে আকাশে ভাসতে শিখল, হাত থেকে শক্তি বের করতে শিখল, মেঘের ওপর লাফাতে শিখল। শুরুর দিকে সে বারবার পড়ে যেত। মীরা দূর থেকে চুপচাপ তার বন্ধুকে দেখত। মাঝে মাঝে হাসত, মাঝে মাঝে চিন্তা করত।
একদিন প্রশিক্ষণের সময় আচমকা এক বিশাল আগুনের গোলা রাহিলের দিকে ছুটে এল। মীরা চিৎকার করে বলল, রাহিল, সাবধান! রাহিল ভয় পেয়ে চোখ বন্ধ করল, কিন্তু ঠিক সে মুহূর্তে তার হাত থেকে বেরিয়ে এলো এক শক্তিশালী নীল আলো। আগুনটা ভেঙে গেল। সবাই অবাক। প্রশিক্ষক অরণ্য বললেন, তোমার শক্তি জেগে উঠছে। কিন্তু তাদের এই আনন্দ বেশিক্ষণ টিকল না। হঠাৎ আকাশ কালো হয়ে গেল। বিশাল ঝড় শুরু হল। মেঘ কেঁপে উঠল। বিদ্যুৎ চমকাতে লাগল। অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলে ছায়াদেব। তার চোখ লাল আগুনের মতো, শরীর ধোঁয়ার মতো কালো। সে চিৎকার করল, রাহিল, তোমার দাদু আমাকে বন্দি করেছিল, এবার তোমাকে ধ্বংস করব। আকাশ রাজ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। পাখি মানবরা দৌড়াতে লাগল। বিল্ডিং কাঁপতে লাগল। তুরাজ রাহিলকে ঘিরে বলল, যুদ্ধ শুরু। রাহিল আকাশে উঠতে লাগল। ছায়াদেব তাকে আঘাত করতে লাগল। অন্ধকার শক্তি, অন্ধকার শক্তি, লাল বজ্রপাত, কালো জ্বর, সব নিয়ে রাহিল দুর্বল হয়ে পড়ল। ঠিক তখন তুরাজ বলল, তোমার শক্তি তোমার ভিতরে, ভয়কে জিততে দিও না। রাহেল চোখ বন্ধ করে মায়ের মুখ, দাদুর মুখ, মীরার মুখ সব মনে করে। তার শরীর আলোতে ভরে উঠল। তারপর ধারার এক বিশাল নীল বিস্ফোরণ ছড়িয়ে পড়ল। ছায়াদেব চিৎকার করে ধুলো হয়ে গেল। আকাশ আবার আলোয় ভরে গেল। রাজা নীলদে বললেন, তুমি আমাদের রক্ষা করেছে, তুমি আকাশ রাজ্যের বীর। মীরা হেসে বলল, আমি বলেছিলাম তুই পারবি। শেষে তুরাজ একটি পোর্টাল খুল। রাহিল আর মীরা আবার তাদের গ্রামে ফিরে এল। সবকিছু আগের মতোই। ধানক্ষেত, পুকুর, কাঁচা রাস্তা, সবই শান্ত। মীরা বলল, রাহিল, তোর জীবন আর আগের মতো থাকবে না। রাহিল হেসে আকাশের দিকে তাকাল। দেখল তুরাজ আকাশের অনেক ওপরে উড়ে যাচ্ছে। রাহিল ধীরে ধীরে বলল, এটা শেষ না, এটি শুধু শুরু। এভাবেই শুরু হল এক সাধারণ গ্রামের ছেলে নীল আকাশের রাজার পথে যাত্রা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও আসলেই তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধু, পাশে থাকার জন্য।